Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। সকালবেলা আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো। আমার বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকালবেলা যেখান থেকেই শুরু হোক না কেন, সেই বিছানা পরিষ্কার তো করতেই হবে। সকালবেলা বিছানা একদমই এলোমেলো হয়ে থাকে। তো আজকে বেড কভারটা পুরো চেঞ্জ করে দিলাম। আগের দিনে যে লাল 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 টাইপের বেড কভারটা ছিল সেটা চেঞ্জ করে এটা দিয়ে দিলাম। তো এই বেড কভারটা একটু সাইজে ছোট, আর একটু বড় সড়ো হলে অনেক ভালো হতো, কিন্তু একটু ছোট। তো কি আর করা যাবে, ছোট যখন ছোট ইউজ করতে হবে, তাই না? একটু বড় হলে ঠিকঠাক হতো। তো চলো আমি কাজ শুরু করে দিয়েছি। ওদিকে বিছানা পরিষ্কার, ঘর ঝাড়ু দেওয়া সমস্ত রেডি। এবার কাচাও হয়ে গেছে। তো এই যে দেখো বেড কভার চেঞ্জ করে দিয়েছিলাম, বেড কভারটা কেচে দিলাম। তো সবই হয়ে গেছে, শুধু এবার মুছে দিলেই হবে। তো দেখো বেড কভারটা মিলছি, আর বাইরের ব্যালকনিটা দেখো জল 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 হয়ে গেছে, তার জন্য কেচে নিয়ে মিলে দিয়ে তারপরে আমি ঘর মুছে তারপরে স্নান করি, মানে লাস্ট মুছে তারপরে স্নান করি, এরকমই রোজ করি। কারণ যখন জামা কাপড় কাচি, মোছা হয়ে যাওয়ার পরে জামা কাপড়ের জলগুলো পড়ে, তখন না ওটা দেখতে ভালো লাগে না। তার জন্য আগে আগে সমস্ত কাজ গুছিয়ে কেচে তারপরে লাস্টে ঘর মুছে স্নান করে নিই। তো এরকমভাবেই, এরকম প্রসেসেই আমি কাজ করি। তো আজকেও সেই প্রসেসেই কাজ করছি। তো এদিকে দেখো মিলে দিচ্ছি, মিলে টিলে দিয়ে ঘর মুছে নেবো, স্নান করে নেবো। তা এটাই আমার লাস্ট কাজ। আর প্রত্যেকটা জামা কাপড় মেলার সাথে সাথে প্রত্যেকটা জামা কাপড়ে একটা করে ক্লিপ আটকাতেই হবে, একটা দুটো করে ক্লিপ আটকাতেই হবে। ক্লিপ না আটকালেই সঙ্গে সঙ্গে নিচে পড়ে যাবে। সবসময় যেন হাওয়া দেয় এদিকে, মানে 12 মাস প্রত্যেকটা দিন রেগুলার এদিকে হাওয়া দেয়। তো জানি না কেন, মানে কোনো দিন যেন হাওয়া নেই এরকম দিন যায় না, তো সব সময়ই হাওয়া দেয়। তো ফিনাইলটা ছড়িয়ে দিলাম, তো ফিনাইলটা ছড়িয়ে দিলাম এদিক ওদিক চারিদিকে, পুরো পুরো রুমে এখানে ওখানে চারিদিকে সব ছড়িয়ে দিলাম, বাইরে দিয়েও ছড়িয়ে দিয়ে আসলাম। তারপরে এবার দেখো মুছে নিচ্ছি ঘর। তো ঘর মোছা এটাই তো লাস্ট ফিনিশিং কাজ। তো ওদিকে আমার বেডরুম মোছা হয়ে গেছে, তারপরে ডাইনিং রুম মুছতে চলে এসেছি। তো ডাইনিং রুমটা মুছে নেব। আর এদিকে দেখো ভিতরটা সমস্ত মোছা হয়ে গেছে, তো ভিতরটা মুছে তারপরে বাইরের ব্যালকনিতে চলে এসেছি মুছতে। তো এবার ব্যালকনিটা মুছে নিই। তো ব্যালকনিটা মুছে নেওয়ার পর স্নান করব। আর এদিকে দেখো কেমন হাওয়া দিচ্ছে দেখেছো তো, ক্লিপ দিয়ে না আটকালে সঙ্গে সঙ্গেই পড়ে যাবি। তো সব সময়ের জন্য হাওয়া দেয়। তো এখানে তো ধরো ঠান্ডা নেই, এখন যেহেতু অনেক ঠান্ডার সময়, এখানে তো ঠান্ডা নেই, হাওয়াটাও কোনো ঠান্ডা লাগে না, বরং ভালো লাগে। যে হাওয়াটা দেয় সেই হাওয়াটা না আমার খুব ভালো লাগে, একটু শীত করে না, যে হাওয়া দিচ্ছে শীত করছে সেটা না। আর এইরকম সব সময় রেগুলার এরকম হাওয়া দেয়। তো স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি, দেখো একটু মলে চলে এসেছি। তো এই মলটা হচ্ছে কি বলবো, মানে বিশাল মেগামার্ট, মানে বিশাল মেগামার্ট মলে চলে এসেছি। তো এখানে সব রকমই পাওয়া যায়। এটা সংসারের যাবতীয় জিনিস, মানে এই ফ্লোরটা, মানে একটা একটা ফ্লোর প্রচুর বড়, তো এই ফ্লোরটাই শুধু সংসারের জিনিস। তো এত সংসারের জিনিস, এত জিনিস, তো জিনিসগুলো দেখতে আমার খুব ভালো লাগে, আবার কিনতেও খুব ভালো লাগে। কিন্তু বেশি জিনিস কিনে আর কি হবে, তাই না? এটা তো আর বাড়ি নয় যে কিনে রেখে দিলাম। তো এক্সট্রা জিনিস কিনে কিনে রাখা ঠিক না, যখন তখন আবার বাড়ি চলে যাবো, তাই না? তো এই যে দেখো এখানের সমস্ত জিনিসগুলো কত সুন্দর সুন্দর জিনিস, আমার খুবই ভালো লাগে দেখতে। মানে একটা সংসারে যা যাবতীয় জিনিস লাগে, মানে রান্নাঘরের জিনিস সমস্ত কিছু এই ফ্লোরের মধ্যে আছে। আর এই জারগুলো দেখো কি সুন্দর দেখতে, আর এইগুলোই দেখো, এই বক্সগুলোও খুব সুন্দর দেখতে। আর মানে মনে হচ্ছে সবই নিই, মনে হচ্ছে সবই একটা একটা করে নিয়ে যাই, কিন্তু নিয়ে যাওয়া যাবে না, কারণ প্রয়োজন নেই, অত প্রয়োজন নেই। হ্যাঁ, তো প্রয়োজনের বাইরে বেশি কিছু নিয়ে কি করবো। আর এখানকার টুলগুলো দেখো সব সব মানে আমার এত ভালো লাগে কি বলবো। তো আজকে কিছু টুকটাক সংসারের জিনিস নেওয়ার আছে, তো নিতে চলে এসেছি। আর ওয়াটার বটলগুলো দেখো কি হেভি সুপার দেখতে, সব সব মানে পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, মানে এই ফ্লোরের পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু যেটুকুনি করলাম করলাম, তো সব কিছুই দেখতে সুন্দর। তো আমি এখান থেকে কিছু নিয়ে নিলাম, তো সেটা আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকটাতে শুধু কাপ রয়েছে, তো কাপ নিলাম না, যেহেতু আমার কাপ রয়েছে তার জন্য নিলাম না। আর এদিকে দেখো ইলেকট্রিকের জিনিস, মানে সংসারের ইলেকট্রিকের জিনিস। তো এটা হচ্ছে মাইক্রো ওভেন। তো আমি এবার এই ফ্লোর থেকে নেমে যাচ্ছি, কারণ একদম সববার ওপরে এসেছিলাম। এটা সংসারের জিনিস আছে, তো এই ফ্লোর থেকে নেমে যাচ্ছি। তার এখানটায় দেখো জামা কাপড়, মানে জামা কাপড় ছেলে, ওই ফ্লোরটার জামা কাপড় ছিল, তো ওই ফ্লোর থেকে আবার নিচের ফ্লোরে যাচ্ছি। তো নিচে এইটাতে শুধু বাচ্চাদের, দেখো সব বাচ্চাদের, মানে বাচ্চাদের ড্রেস এই ফ্লোরটায়। তো এরকম ভাগ ভাগ করা আছে, আর বাচ্চাদের, বড়দের, ছেলেদের এরকম এরকম ভাগ করা আছে। তো এখানটায় আবার চলে এসেছি দেখো মেয়েদের ড্রেস। তো এই ফ্লোরটাই শুধু মেয়েদের ড্রেস, মানে একদম আমি গেছিলাম একদম 6 ফ্লোরে, তো 6 ফ্লোর থেকে আমি একটু একটু করে নেমে আসছি। তো এটাতে শুধু মেয়েদের ড্রেস, দেখেছো কত সুন্দর সুন্দর মেয়েদের মানে আমাদের ড্রেস। তো আমার অনেক ড্রেস ভালো লাগছিল, কিন্তু ড্রেস তো এখন কিনবো না, যেহেতু অনেক কেনা হয়ে গেছে। সামনে পুজোতে, কালী পুজোয়, দুর্গা পুজোয় অনেক কিনেছি, তো তবুও একটু দেখে নিলাম এসেছি যখন। তো তারপরে দেখো আরেকটা ফ্লোর আছে ছেলেদের, শুধু ছেলেদের ড্রেস, সেখানটায় আমি যাইনি। আর একটা ফ্লোরে মানে একটা সব মলে ঢুকলেই সমস্ত রকম পাওয়া যায়, ওই ক্রিম ট্রিম, সাবান, গ্রসারি এইসব রয়েছে নিচে, একদম সবার নিচের ফ্লোরে। তো ওখান থেকে নিয়ে নিলাম। তো এদিকে সবজি কিনতে চলে এসেছি। আর এই কুমড়োগুলো দেখো কি সুন্দর সুন্দর কুমড়ো, এগুলো আমার খুব ভালো লাগে। তো বাড়িও চলে এসেছি ফাইনালি। তো কি কি নিয়ে এসেছি দেখো, এই বাজারটা আমি নিয়ে এসেছি আজকে। তো সব থেকে ভালো জিনিস দেখাই এই কুমড়োটা, ছোট ছোট কুমড়োটা একদম অরেঞ্জ কালার দেখতে খুব ভালো লাগে। কলা নিয়েছি 1 কিলো। আর এটা দেখো 3টে ডিম, আমি বললাম 10 পিস ডিম দিতে, তো যে ডিমটা দিল সে বুঝেছে 3 পিস, আমি 10 পিস বলেছি কিন্তু 3 পিস বুঝলো, তো তার জন্য আমাকে 3টে দিয়ে দিল। আমি আর কিছু বললাম না যে তো চলো ঠিক আছে 3টেই নিয়ে যাই, তো ওইভাবে 3টে নিয়ে এসেছি। তো এদিকে একটা আয়না কিনেছি, সাবান, এই অ্যালোভেরা জেলটা নিয়েছি, আর এদিকে বিস্কিট, এদিকে নকুলদানা পুজো দেওয়ার জন্য, আর ওটা ম্যাগি নিয়েছি 4 প্যাকেট, এটা একটা লাল ডিব্বা নিয়েছি, আর এটা ছোট ছোট জার নিয়েছি যদি এটা সেটা ভরার জন্য, আর এটা হচ্ছে চামচ, হাতা খুন্তি এসবের জন্য, আর একটা বাসন, ওই সাবান রাখার কি বলবো সাবানদানি। তো এই সব বাজার করেছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদিকে কি যেন দেখানো হয়নি, ওদিকে হ্যাঁ ওদিকে ঢেঁড়স, সরষে, একটা সাদা তেল, রিফাইন তেল, আলু, উচ্ছে এসব নিয়েছি। তো এখন বেজে গেছে প্রায় 2:30, 3টে বেজে গেছে, মানে আমি এখন 3টের সময় ফিরলাম। তো এদিকে দেখো এখন আর কি রান্না করবো, তাই একটু ম্যাগি নিয়ে এসেছিলাম 4 প্যাকেট, তো 1 প্যাকেট ম্যাগি করে খেয়ে ম্যাগি খেয়ে নেবো আজকে। আর কি বলতো, আজকে একদম রোদ্দুর হয়নি, তার জন্য গেছিলাম দুপুরবেলাতেই। আর দুপুরবেলা একদম মলের ভিতর ফাঁকা, আর বিকালের দিকে গেলে না প্রচুর ভিড় হয়। তো মানে শুধু মল, শুধু মল, যা নেবে মলের মধ্যেই নিতে হবে। তো গেছিলাম মলে, তো একটা ওই বিশাল মেগামার্ট, ওই মলটাতে কি বলতো সব রকম পাওয়া যাবে, মানে একটা একটা ফ্লোরে একটা একটা আর কি সব কিছুর ইয়ে করা আছে, মানে আছে সমস্ত কিছু, গ্রসারি থেকে শুরু করে সমস্ত কিছু অল টোটাল জিনিস পাওয়া যায়। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা একটু বিছানাটা গুছিয়ে নিলাম, আর জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখলাম, হাজব্যান্ডের জামাটা গুছিয়ে রাখলাম, পরে আয়রন করব। সব সময় আয়রন করতে ভালো লাগে না, দুটো তিনটে করে জমি, তারপরে একসাথে আয়রন করি। আর এদিকে দেখো আমি চুলটা ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু আজকে আর বিকালে হাঁটতে যাওয়ার কোনো ইয়ে নেই, যেহেতু আজকে দুপুরবেলা অনেকক্ষণ হেঁটেই গেছিলাম অনেকক্ষণ ধরে, তো হাঁটা হয়ে গেছে। তো আজকে আর বিকালে আমি হাঁটতে যাইনি। তো এখন সন্ধে হব হব টাইম, তো চুলটা একটু তেল নিয়ে নিলাম, তেল টেল নিয়ে চুলটা ভালো করে একটু বেঁধে নিচ্ছি, কারণ চুলটা বেঁধে নিয়ে তারপরে সন্ধ্যা দেখাবো, সন্ধ্যা দেখিয়ে রান্না শুরু করব। আর বাজার গেছিলাম, বাজারগুলো সব ওখানে মানে মেঝেতে পড়েই আছে, কারণ একটু শুয়েছিলাম তো, মানে ওই ম্যাগি করে খেয়েছিলাম, তারপর একটু শুয়ে পড়েছিলাম। তো শুয়ে শুয়ে ঘুম থেকে একটুখানি ঘুমিয়েও ছিলাম, তো ঘুম থেকে উঠে জামা কাপড়টা গোছালাম, আর এদিকে চুলটা বেঁধে নিচ্ছি। তো চুলটা বেঁধে সন্ধ্যা দেখিয়ে দেবো। সন্ধ্যা হয়ে গেছে, 6:45, 7টা বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এরপর রান্না শুরু করব। তো দেখো ফাইনালি আমি সন্ধ্যা দেখানো শুরু করে দিয়েছি। তো সন্ধ্যাটা দেখিয়ে নিই, তারপরে বাজার থেকে যা যা কিছু এনেছিলাম ওগুলো গুছিয়ে রাখবো আর রান্না করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো এখন আমি সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছি, চারিদিকে এদিক ওদিক ধূপ দেখিয়ে নিলাম, কারণ ধূপটা আমি এদিক ওদিক দেখাই আর ঠাকুরের সামনে একটা করে রোজ মোমবাতি জ্বেলে দিই। তো এই করি, দুপুরবেলাতেও পুজো দিই, তখন একটা করে মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়, ধূপ মোমবাতি এই দিয়েই পুজো দিই। তো এদিকে সন্ধ্যা দেখানো হয়ে গেল। তো সন্ধ্যা টন্ধ্যা দেখিয়ে দেখলাম যে বোতলগুলো খালি হয়ে গেছে, তো বোতলের জল ভরে নিই। তো হাজব্যান্ড এসে মানে জলের বোতলগুলো খালি দেখলে আমাকে বকে, বলবে বোতলে জলগুলো ভরে রাখতে পারো না, এরকম বলে। তো ভাবলাম আগে বোতলের জলগুলো ভরে নিই, মানে বোতলগুলোতে জল ভরে নিই, তারপরে আবার রান্নার দিকে যাব। আর রান্নার দিকে চলে গেলে না আর কোনো দিকে কাজ হয় না, রান্নাটা একদম লাস্টের দিকে তখন আবার হয়। তো এদিকে দেখো সব বোতলগুলোতে 4-5টা বোতল আছে, তো 4-5টা বোতলে আমি জল ভরে নিলাম। আর জল ভরে নিয়ে এবার চলে যাবো রান্নাঘরে। আর যে যা কিছু বাজার করে এনেছিলাম সেগুলো তো মেঝেতে এইভাবে পড়েই আছে, তোমাদের সাথে শেয়ার করলাম, আর এইভাবেই পড়ে আছে। আর এখন বিস্কিটটা ঢেলে নিচ্ছি, যেহেতু বিস্কিটের প্যাকেটটা অনেক বড়, তো এখন কৌটোর মধ্যে আপাতত যেগুলো যতটা মতো কৌটোতে ধরবে ততটা মতো আমি এখন কৌটোতে আজার করে নিচ্ছি, তারপরে বাকিটা আবার প্যাকেটেই রেখে দেবো। তো এই আর কি। এদিকে দেখো যে কটা ধরলো, মানে এগুলো তো আবার ভিতরে কি বলতো ছোট ছোট প্যাকেট প্যাকেট করা আছে, মানে এত বড় প্যাকেটের ভিতরে ছোট ছোট প্যাকেট করা আছে, সেইগুলো কি বলতো কয়েকটা প্যাকেট আমি ওই কৌটোর মধ্যে রেখে দিলাম, আর বাকিগুলো আবার অন্য জায়গায় রেখে দিলাম। আর এদিকে দেখো যেগুলো আমি কিনে নিয়ে এসেছি, এটা হচ্ছে হাতা, চামচ, খুন্তি এসবের রাখার জন্য। আর কৌটো নিয়ে এসেছি, তার থেকে দুটো বের করে নিলাম, আর একটা সাবান রাখার সাবানদানি, আর এই ডিব্বাটা নিয়ে এসেছি, সবজি টবজি রাখা যাবে ডিব্বাটায়। তো মনে হলো যেন বেশ দেখতে ভালো, লাল কালারের, তো আমার পছন্দ হলো, তার জন্য নিলাম। এটা আমার প্রয়োজন ছিল না ডিব্বাটা, যেহেতু তবু নিলাম আর কি, দেখতে ভালো লাগলো, কালারটা সুন্দর লাল, একদম রেড কালার, তার জন্য নিয়ে নিলাম। তো এগুলো ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে তারপরে ধরো বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসলে ধুয়েই রাখা হয়, তাই না? সেইগুলো মানে ধুয়ে রাখলেই মনে হয় যেন ভালো থাকবে। তো দেখো দুটো কৌটো আমি ধুয়ে নিলাম, ছোট ছোট দুটো জার ধুয়ে নিলাম, কারণ এগুলোতে জানো তো মশলা রাখতে হবে। কয়েকদিন ধরে মশলাগুলো প্যাকেটে আছে, তো আর প্যাকেটে থাকলে না তাড়াহুড়োর সময় পড়ে যায় রান্না করতে গিয়ে। তো ওদিকে আমি ওই হাতা খুন্তি, ওটাতে হাতা খুন্তি চাকু যা যা কিছু রাখার সব রেখে দিলাম, একদম ভর্তি হয়ে গেল। কি বলতো, যখন ধরো চামচের দরকার খুঁজে পাওয়া যায় না।
সেই থালা বাসনগুলো থাকে, সেই ঘাঁটিয়ে ঘাঁটিয়ে মানে খুঁজতে হয়, তার জন্য ওটা নিয়ে আসলাম। আর এখানে বেশি কিছু জিনিস নিয়ে তো নেওয়া তো যাবে না, যেটুকু আমাদের প্রয়োজন সেইটুকু। কারণ কি বলতো, আবার যখন তখন অন্য কোথাও আমাদের চলে যেতে হবে এরকম, তো তার জন্য না বেশি কিছু জিনিস আমরা নিই না বা আমরা কিনিও না প্রয়োজনটুকু ছাড়া। তো এখন রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। তো এদিকে আমি ডিমের ঝোল করব ভাবছি। প্রথমে ভাবলাম ডিমের কারি করব, ডাল করব, দিয়ে তা ভাবলাম যে আবার ডিমের কারি করব, আবার ডাল করব, তার জন্য শুধু ডিমের ঝোলই করে দেবো আলু দিয়ে। আর এদিকে উচ্ছে এনেছি, ভাজা করব, আর ঢ্যাঁড়স ভাজা করব। তো ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা আর ডিমের ঝোল, তো এই তিনটে পদ রান্না হবে রাত্রে। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিলাম। এইদিকে দেখো ভাত বসিয়েছি, এখনো ফোটেনি, আর ডিম সিদ্ধ হচ্ছে। এই যে দেখো দুজনের দুটো ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি, দেখো ঢ্যাঁড়সটা কেটে নেবো, ঢ্যাঁড়স আর উচ্ছে কেটে নেবো, আর ঢ্যাঁড়স আর উচ্ছে ভাজা করব। তো এই আজকে আমার রাত্রে ডিনার হবে। তো এখন ঢ্যাঁড়সটা কেটে নিচ্ছি, কারণ ঢ্যাঁড়স ভাজা করব। প্রথমে ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দেবো, তারপরে আবার উচ্ছে ভাজাটা করে নেব, দিয়ে তারপরে ডিমের ঝোলটা রান্না করব। তো কতক্ষণ আর লাগবে, 1 ঘন্টার মধ্যেই হয়ে যাবে তিন পদ রান্না করা। তো ওদিকে আমার ঢ্যাঁড়স কাটা হয়ে গেল, আর দেবো না ঢ্যাঁড়স। এবার উচ্ছে ভাজা করে নিই, যেহেতু কি বলতো রাত্রে জানি রাত্রে উচ্ছে খাওয়াটা ঠিক হবে না, কিন্তু তবুও রাত্রেই যেহেতু হাজব্যান্ড তো সারাদিন বাড়িতে খায় না, মানে ভাত খায় না, তো উচ্ছেটা কখন ভাজবো রাত্রে ছাড়া, তো তাই জন্য রাত্রেই ভাজি, কি আর করবো। এ অল্প করে, একদম অল্প করে ভাজা করছি, মানে একটা উচ্ছে অর্ধেকটা ভাজা করলাম, একদমই অল্প করে, অল্প একটু করে খাবো। আর কুমড়োটা দেখো, আমার কুমড়োটা দেখতে খুব ভালো লাগছে। অনেক দিন আগে এরকম একটা কুমড়ো আমি নিয়ে এসেছিলাম, তো আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, তো আজকেও নিয়ে এলাম। কুমড়োগুলো দেখে কি মনে হয় যেন তো অরিজিনাল কুমড়ো না, মনে হয় যেন খেলনা কুমড়ো। আমার খুব ভালো লাগে, মনে হয় খেলনা বাটির কুমড়ো। তো ওদিকে সবজি কাটা হয়ে গেছে, ওদিকে আমি ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ভাত তো হচ্ছে, আর ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে রিফাইন অয়েল তেলটা একটু ঢেলে নিচ্ছি বোতলের মধ্যে, কারণ এই বোতলেই তেলটা ছিল, যেহেতু শেষ হয়ে গেছে, তো আবার এই বোতলেই ঢেলে নিচ্ছি তেলটা। তো ঢালা হয়ে গেল, তো এবার রেখে দেবো তেলটা। আর এদিকে দেখো ডিমের ঝোলটা করতে শুরু করে দিয়েছি, ওদিকে আমার ভাজাভুজি হয়ে গেছে। তো ভাজাভুজি হয়ে এবার ডিমের ঝোল করব। আর ডিমটাও ভাজা হয়ে গেছে, আর ওদিকে ঢ্যাঁড়স উচ্ছে ভাজাও হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো রান্না করতে করতে। তো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও সাথে, আর লাইকটা অতি অবশ্যই করো। তো সকলকে tata, bye bye, good night.